এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে।
ওকে না, ওকে না।
হুম, চলে এসছে দেশি চিকেন। আমরা এখন আছি গাজলের কাছে, যে কদুমোড় রয়েছে, সামনেই কদুমোড় রয়েছে। তার আগে এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে বারো, যার আগে নাম ছিল ন্যাশনাল থার্টি ফোর। এর পাশেই রয়েছে বর্মন ধাবা। সেই বর্মন ধাবাতে আমরা লাঞ্চ করব। সবাই আছে, চলো যাওয়া যাক। সবাই এখানে বসে আছি। এখানকার মটন খুব ভালো,
আজকে চন্দনের জন্য আমরা দারুণ কিন্তু খাবার খেলাম।
তাই?
আজকে চন্দনেরই এই বর্মন ধাবার মানে সাজেশনটা ছিল।
আচ্ছা,
অনেক দিন ধরে চন্দনদা বলতেছিল।
এখানে আমরা রয়েছি। লাঞ্চ করা হয়ে গেছে, সরি। আর লাঞ্চ করে আমরা এখানে একটু ওয়েট করছি, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। তার আগে একটু আইসক্রিম খাবো। আর শুধু বাচ্চা বাচ্চা পার্টি শুধু একজনই আছে প্রায়ই।
তুই হ্যাঁ বল না একবার, ছাতা আর বল না, দেখছিস
ওকে না, ওকে না,
হুম,
না না, ওকে এক্সট্রা থালা দেবে বলা হয়েছে।
রাহুল বল।
লাবণ বলতো কি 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 আইটেম রয়েছে বর্মন ধাবাতে?
আমরা চলে এসেছি এখন কদুবাড়ি মোড়ের বর্মন ধাবাতে।
হ্যাঁ,
খাবার দেখে তো চক্ষু ছানা পড়া, এত সুন্দর আইটেম, মিনিমাম দশ রকমের আইটেম।
হুম, আচ্ছা, কি কি বলতো?
তার মধ্যে
হুম
উচ্ছে ভাজা,
আছে আলু করলা ভাজা,
হুম
আলু সিদ্ধ, ডাল, চাটনি, আলু পটলের তরকারি, বাঁধাকপি, তারপরে কাঁঠালের তরকারি, শাক, পাঁপড় ভাজা, দই, পায়েস,
হুম হুম
চাটনি,
চাটনি এবং মাংস। যেটা স্পেশাল হচ্ছে মাটন,
মাটন। কটা আইটেম রয়েছে?
বারোটা।
মোট বারোখানা আইটেম রয়েছে। আর মটনের জন্য এখানে আসা,
মটনটা একদম মাটির ভাঁড়ে, মটনটা মাটির ভাঁড়ে দেওয়া।
মাটির ভাঁড়ে মটন। এই বর্মন ধাবায় এই যে থালিটা রয়েছে ষাট টাকার থালি, আর সঙ্গে রয়েছে মাটির ভাঁড়ে মটন। এটা হচ্ছে হাফ মটন দুশো টাকা, দুশো দশ টাকা।
কি নিবি?
আর এটা হচ্ছে থালি, বারোটা আইটেম নিয়ে এই থালি রয়েছে।
কিসের সবজি আছে এখানে?
আর এই থালিতে রয়েছে চাটনি, এটা হচ্ছে পটলের তরকারি, পাঁপড় ভাজা, পায়েস, দই, বাঁধাকপির তরকারি, ডাল, আলু সেদ্ধ এবং স্যালাড।
এঁচোড়টা আছে
কাঁঠালের তরকারি ছিল,
ও এঁচোড়ে এঁচোড়ের তরকারি রয়েছে, টেস্ট ভালো রয়েছে, পরিমাণ কম, যথেষ্ট, কিন্তু যথেষ্ট এনাফ।
অনেক পদ, মিনিমাম বারোটা পদ, তাই নাকি?
বারো বারোটা আইটেম রয়েছে। হ্যাঁ,
বারোটা আমি গুনলাম তখন বারোটা।
এই যে সুসিদ্ধ মাংস, একদম একদম সুসিদ্ধ,
মাংসের সেদ্ধ কিন্তু খুব সুন্দর, তাই না? মাংসটা খুব সুন্দর।
একদম দারুণ সুসিদ্ধ, দারুণ সুসিদ্ধ, একদম খুবই সুন্দর সেদ্ধ হয়েছে এবং খুব সুন্দর টেস্টি।
হুম
একটু হালকা স্পাইসি আছে, বাট সুসিদ্ধ একদম।
হুম
এই যে
সবাই মিলে ঘুরতে আসাটাই খুব আনন্দ।
আর একটু মিষ্টি ঝাল কমে গেছে।
চলে এসেছে দেশি চিকেন।
আমি এটাই দরকার, এটাই দরকার, এটাই দরকার, এটাই দরকার, আমার এটাই দরকার।
এই হচ্ছে আমাদের খাওয়ার প্লেট। খাওয়ার শেষে সম্পূর্ণ পরিষ্কার।